নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব নতুন একটি নাস্তার রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের এই দারুণ স্বাদের নাস্তা বানাবার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজ আলু, সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি আগের থেকে, এখন ম্যাশ করে নিচ্ছি। আমি একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করছি, আপনারা চাইলে ম্যাশার দিয়ে বা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আলু আমার ম্যাশ করা হয়ে গেছে। এখন দিয়ে দেব কিছুটা ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা কুচি কিছুটা দিয়ে দিলাম। দিয়ে দেব কিছুটা গাজর কুচি। গাজর আমি একটু বেশি দিয়ে দিচ্ছি, আপনাদের যে সবজি পছন্দ বেশি সেই সবজি একটু বেশি করে দিতে পারেন। মিডিয়াম সাইজ পেঁয়াজ একটা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। দিয়ে দেব রেড চিলি সস এক টেবিল চামচ, এক চায়ের চামচ দিয়ে দেব সোয়া সস। এই দুটো সস অবশ্য দেবেন বন্ধুরা, তবেই খুব সুন্দর স্বাদ হবে আর সুস্বাদু তৈরি হবে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। আলুটা আমি মশলাটা দিয়ে একেবারে ভালো করে মিক্স করে নিয়েছি। আলু মশলার সাইডে রেখে দিয়েছি। এখন আমি এখানে পাউরুটি নিয়েছি। আমি সাদা পাউরুটি নিয়েছি, আপনারা চাইলে ব্রাউন ব্রেডও নিতে পারেন, তবে সাদা ব্রেড দিয়েও কিন্তু ভালো হয়। তাই যে ব্রেড আপনারা পছন্দ করেন তার মধ্যে এইভাবে আলু মশলাগুলো দিয়ে ভালোভাবে স্প্রেড করে দিতে হবে। এইভাবে প্রত্যেকটা পাউরুটির ওপরে এইভাবে ভালো করে আলুগুলোকে এইভাবে ছড়িয়ে লাগিয়ে দিতে হবে। আর তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা সাদা তিল। আর তিলের ওপরে যে দিকটা আমি আলু লাগিয়ে নিয়েছি পাউরুটির মধ্যে, সেই দিকটা তিলের মধ্যে এইভাবে দিয়ে দিলে তাহলে অনেকটা তিল লেগে যাবে। আর এখন এখানে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তার মধ্যে এক টেবিল চামচ রিফাইন্ড তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে পুরো তাওয়ার মধ্যে স্প্রেড করে নেব। তারপরে তাওয়াটা গরম করে নিয়ে এখন আমি দিয়ে দেব একটা একটা করে পাউরুটি। তবে পাউরুটি যে দিকটা আমি মশলা লাগিয়েছি সেই দিকটা তেলের দিকে দিতে হবে। এইভাবে আমি একসাথে তিনটে করে বানিয়ে নেব, সেজন্য এইভাবে একসাথে তিনটে দিয়ে দিলাম। একটা পিঠ আমি হতে দেব আর এইভাবে চেপে চেপে দেব যাতে তিলগুলো ছেড়ে ছেড়ে না যায়। আর এখন আমি উল্টিয়ে দেব একটা একটা করে। আর এইভাবে দুটো খুন্তির সাহায্যে উল্টিয়ে নিলে খুব সুবিধা হবে। আর আলুগুলো যেহেতু নরম থাকে সেই জন্য একটু স্প্যাচালার বা খুন্তি দিয়ে উল্টাবার সময় লেগে যেতে পারে, আবার এইভাবে সমান করে দিতে হবে। দিয়ে এইভাবে সবগুলো আমি উল্টিয়ে দেব। মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি আমি। হাই ফ্লেমে ভাজলে কিন্তু পুড়ে যেতে পারে, সেজন্য মিডিয়াম আঁচেই ভাজতে হবে।
এইভাবে একটু সাইডগুলো ঠিক করে দিতে হবে যদি কোনো রকম তিলগুলো ছেড়ে গিয়ে থাকে। আর এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুদিকটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তিলটা আপনারা যেমনটা আপনারা পছন্দ করবেন তেমনভাবে ভেজে নেবেন। আপনারা চাইলে শ্যালো ফ্রাই করতে পারেন বা বেশি তেল দিয়েও ভাজতে পারেন, তবে আমি একটু মাঝামাঝি তেল দিয়ে ভেজে নিচ্ছি। একেবারে শ্যালো ফ্রাইও করছি না, আর আমি এখানে একেবারে বেশি করে ডুবো তেলেও ভাজছি না। দেখুন এইভাবে দিক চেঞ্জ করে করে দিতে হবে, কেন কি তাওয়াটা অনেকটা বড় আর মিডিয়াম ফ্লেম রাখলে সব দিকটা তাপ যাবে না, সেজন্য এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিক চেঞ্জ করে করে ভেজে নিতে হবে সব দিকটা। আমাদের দেখুন ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। আপনারা চাইলে আরেকটু ব্রাউন করতে পারেন, তবে বেশি ব্রাউন করতে গিয়ে যদি কালো হয়ে যায় তাহলে তিলটা তেতো হয়ে যেতে পারে। এখন দেখুন আমি ভেজে তুলে নিয়েছি। আর এখন আমি একটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এইভাবে কাটছি, আপনারা চাইলে এইভাবেই খেয়ে নিতে পারেন আর কেটেও নিতে পারেন বা অন্য শেপ দিয়েও কাটতে পারেন। আমি এইভাবে কেটে নিয়েছি, আরও একটা আমি কেটে নেব। আর এইভাবে সবগুলো কেটে নেব। টমেটো সস দিয়ে আমি পরিবেশন করে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো অন্য কিছু দিয়ে খেতে পারেন, তবে এটা টমেটো সস দিয়ে বেশি ভালো লাগে, আর এমনি এমনিও খাওয়া যায় বেশ ভালো লাগে, কেন কি তিলের যে ফ্লেভারটা থাকে ভাজার পরে খুব সুন্দরভাবে আসে। গরম গরম পরিবেশন করবেন। বাড়িতে যদি বানান কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।